নামটা দিয়ে দিয়েছে। মুসা নবী গো, আমি সুন্দর করে আপনার কালি নিয়ে সুন্দর করে ওখানে আমি নামগুলো প্লেস করে দিলাম। চার জায়গার নাম যখন প্রেস করলাম, আমি সহ্য করতে না পারতে না পারতে এমন সময় দেখো গায়েবী একটা ডাক হয়ে গেল। এইবার গায়েবী ডাক হয়ে যাবার সঙ্গে সঙ্গে কঠোরতা অবলম্বন করে আমি যখন লাস্ট নামটা যখন কাটার জন্য গিয়েছি, সাথে সাথে দেখেন অর্ধেক নামটা কেটেছি আর অর্ধেক নামটা বাকি আছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটা যখন বাকি আছে, একটু তাকিয়ে দেখেন সাথে সাথে আমি সাপে পরিণত হয়ে গেছি। মুসা আলাইহিস সালাম দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতে শুরু করলেন, ডাক দিয়ে বললেন, হারেসা, এত বড় তুমি বেয়াদবি করেছো রে হারেসা। এ হারেসা, যাকে সৃষ্টি না করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম কোনো কিছু সৃষ্টি করতেন না, আমি মুসার সৃষ্টি করতেন না, আসমান সৃষ্টি করতেন না, জমিন সৃষ্টি করতেন না, জমিনের ভিতরে যে কুল কায়নাতগুলো আছে কোনো কিছু সৃষ্টি করতেন না। হারেসা রে, একটা বারের জন্য শুনে না, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তুমি কটূক্তি করেছো। ও হারেসা, তুমি জানো না আমি তো নবী, আমি তো মুসা নবী, আমার মনের মাঝে সাক্ষী দেয় আমি মুসা নবী যদি একটা বারের জন্য সেই যুগের সেই মুহাম্মাদের যদি উম্মতটা হতে পারতাম, নিজের জীবনটাকে বড় ধন্য মনে করতাম। এইবার হারেসা দুইটা সুখের পানিগুলা ছাড়লে না। মুসা নবী গো, তাহলে কি আমি জীবনে এই সাপ থেকে মানুষে পরিণত হতে পারবো না? এইবার মুসা নবী হারেসাকে ডাকতে বললেন, হারেসা রে, তুমি শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রজারি করো, আল্লাহ তাআলার কাছে লাঞ্ছিত অপমানিত অপদস্থ একটা প্রেক্ষাপট পাঠিয়ে দাও। এইবার হারেসা বললেন, ওয়ালাম্মা সুকিতা ফি আইদিহিম ওয়া রাআউ আন্নাহুম কদ দাল্লু। এইবার হারেসা যখন বলল, আর যখন আমি লজ্জিত অপমানিত অপদস্থ হয়ে গেলাম, আল্লাহ তাআলা আমি নিজেই পথভ্রষ্ট হয়ে গেছি, তুমি যদি মাফ না করো আমাকে মাফ করার মতো আর কোন রব আছে, আর কে আছে? আল্লাহর দরবারে যখন হারেসা যখন এই ফরিয়াদটা যখন জানিয়ে দিলেন, জানিয়ে দেওয়ার পর এইবার মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা গায়েবী মদন নদীতে একটা ডাক দিয়ে দিলেন, মুসা রে, একটা বারের জন্য শুনে নাও, শুনে নাও, তুমি জানো না যাকে কেন্দ্র করে তামাম পৃথিবীটা আমি আল্লাহ তাআলা সাজাইছি রে, আমার হাবিবুল্লাহর সাথে এই হারেসা বেয়াদবি করেছে। আমার হাবিবুল্লাহ যতক্ষণ পর্যন্ত এই হারেসাকে মাফ না করবে রে, ততক্ষণ পর্যন্ত হারেসা সাপ থেকে মুক্ত হতে পারবে না।
আমার মুসলমানেরা, এইবার হারেসা মুসাকে ডাক দিয়ে বললেন, মুসা রে, আল্লাহর কাছে ফরিয়াদ জানান, আখেরি জামানার নবী কতদিনে আসবে তাও তো জানি না। আল্লাহর কাছে একটা ফর্দি জানান যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যতদিন পর্যন্ত বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে আগমন না করে ততদিন পর্যন্ত জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে যেন মৃত্যুর কোলে ঢুলে পড়ায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা রে, মুসা, হারেসার ডাকটা আমি আল্লাহ তাআলা শুনে নিয়েছি, হারেসার দোয়াটা কবুল করে নিয়েছি। এইবার অনেকগুলো কাহিনী আছে তো বিশ্ব নবীকে নিয়ে আজকে শুধু বারবার কুটিকুটি করা হয়, এজন্য নবীর শানে একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরে। এই মানুষটা কিন্তু আমার নবীর কওমের মানুষ না রে, এই মানুষটা কিন্তু মুসা আলাইহিস সালাম, মুসা নবীর কওমের মানুষ। এইবার যখন সুন্দর করেন আমার বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে আসলেন, নবীজির মদিনা কাল যখন অতিবাহিত হতে শুরু হয়ে গেল, এমন সময় দেখা যায় হারেসা মিশর থেকে যখন মক্কা নগরীতে আগমন করলেন, এইভাবে যখন সাপটা বিলিবিলি করে যখন রওনা হয়ে গেলেন, বিলিবিলি করে রওনা হয়ে যাবার পর প্রচণ্ড টায়ার্ডলি হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন। ও মুসলমান, এমন সময় দেখা গেল সাপটারে আবু জাহেলের বাড়ির নিচে যাইয়া যখন ওই গেটের পাশে যাইয়া যখন হারেসা নামক সাপটা যখন আরাম বিশ্রামটা ফরমাচ্ছেন, এমন সময় দেখা যায় আবু জাহেল গেটটা খুলতে না খুলতেই দেখা যায় বিশাল বড় সাপ। এইবার সাপটা দেখে আবু জাহেলের টনকটা নড়ে গেল। আবু জাহেলের স্ত্রীকে ডাক দিয়ে বলো, স্ত্রী রে, মুহাম্মাদের নামে কালেমাটা পড়ে নে বিদায়, দেখো কি পরিণতিটা করেছে, মুহাম্মদ সাপটা পাঠিয়ে দিয়েছে। এইবার কি করে, তোমরা কোথায় আছো, এই সাপটাকে ধরে নাও। সাপটাকে ধরে নেওয়ার পর বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা বলে চালিয়ে দিলেন যে আমি হারেসা, আমি হলাম হারেসা, বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটা বারের জন্য সাক্ষাতের জন্য রওনা হয়ে গেছে। ও মুসলমান, এমন সময় দেখা যায় যখন ওই সাপটা যখন রওনা হয়ে গেল, এইবার যখন আবু জাহেল ডাক দিয়ে বললেন, বিবি রে, তরবারিটা দাও। এইবার যখন সাপটা সুন্দর করে যখন দেখা গেল তরবারিটা তার বিবিটা যখন দিয়ে দিল, অমন্দ আমার মুসলমানেরা রে, একটা বারের জন্য গভীর মনোযোগ দিয়ে দেন। এইবার ডাক দিয়ে বলতেছ, চালাচ্ছে মন্ডাররা, তোমরা সকলে কোথায় আছো? দেখো মুহাম্মদ কেমন করে দেখো একটা বিষধর সাপকে আমার গেটের সামনে উপস্থিত করেছে। এইবার যখন সাপটা যখন আসলেন, এইবার বিবিরে ডাক দিয়ে বললেন, বিবিরে তরবারিটা দে না, তরবারিটা দে না রে বিবি, তরবারিটা দে। এই তরবারিটা দেওয়া হলো। ওই তরবারি দিয়ে আঘাত করে সাপটাকে যখন দুই টুকরা করা হয়, এইবার সাপটার জবানটা তো খোলা ছিল। সাপটা ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল, আমি তোমার ধ্বংসন করার জন্য আসি নাই রে, আমি এসেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করেছিলাম, সেই বেয়াদবির কারণে আজকে আমি সাপে পরিণত হয়ে গেছে মানুষ থেকে। এইবার আবু জাহেল ডাক দিয়ে বললেন, এ তো আশ্চর্যকারী, মানুষ থেকে কেমন করে সাপে পরিণত হয়ে যায়। এইবার আবু জাহেল সুন্দর করে যখন বিবিরে ডাক দিয়ে বললেন, বিবি একটা বাড়ির জন্য তুমি শুনে নাও রে বিবি, একটা পাতিল দাও। পাতিলের ভিতরে যখন সুন্দর করে ছাই দেওয়া হলো, এরপরে দেখা হলো যে আপনার আগুনটা পাতিলের ভিতরে দিয়ে সমস্ত সাপের টুকরো টুকরোগুলো ওই পাতিলের ভিতরে উঠাইয়া সাপটারে যখন জ্বালিয়ে দেওয়া হলো। এইবার আবু জাহেল মক্কা থেকে মদিনার জমিনে আসলেন। আসার পরে ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ, তুমি তো বড় জাদুকর হয়ে গেছো রে মোহাম্মদ, একটা বারের জন্য তুমি শুনে নাও, শুনে নাও রে মোহাম্মদ, এই যে তুমি যে একটা সাপ পাঠিয়েছ, ও মোহাম্মদ, এই কথাটা বললেন না, সাপের কথাটা বললেন না, মোহাম্মদ রে একটা বারের জন্য তুমি শুনে নাও, এই যে তুমি পাতিলটা দেখতেছো রে মোহাম্মদ, এই পাতিলের ভিতরে কি একটা বারের জন্য বলো রে হ্যাঁ মোহাম্মদ, তুমি যদি এই পাতিলের ভিতরে যদি এই কথাটা যদি বলতে পারো, আমি সহ তোমার চাচি সহ এবং যারা আমার সেলা সামান্ডার আছে রে, সমস্ত মানুষগুলো আমরা মুসলমান হয়ে যাব। আমার নবী কি গুণক নাকি বলেন তো দেখি? বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা একটা বারের জন্য আপনি দাঁড়ান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে বিশ্ব নবীজি এমন তো অবস্থায় যখন চক্ষুটা বন্ধ করলেন রে বাবা, চক্ষুটা বন্ধ করেন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবী মুসা নবীর একজন কওমের মানুষ ছিল গো, এই মানুষটা রে আপনার জামানায় তাওরাত কিতাবের ভিতরে নামটা দিয়েছিলেন, আপনার নামটা চার জায়গার নামটা কেটেছিল বিদায় আমি তাকে সাপে পরিণত করে দিয়েছি। আমার কাছে মাপ চেয়েছে, আমি পারি নাই। আমি বলেছি যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবীর কাছে, আমার আখিরি নবীর কাছে যতক্ষণ পর্যন্ত মাপ না চাইবা, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ মাফ করতে পারি, কিন্তু মাফ করব না। আমার মুসলমানেরা, এইবার আল্লাহ তাআলার হাবিবুল্লাহ ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল রে, ও চাচা, একটা বারের জন্য শুনেন, একটা বারের জন্য আপনি বুঝে নেন চাচা। এইবার যখন সুন্দর করে যখন বললেন, চাচা গো শোনেন, আপনার ওই পাতিলের ভিতর থেকে আমি বলি তাজা একটা সাপ বাড়িয়ে আসবে। এইবার আবু জাহেলের টনকটা নড়ে গেল। এইবার আবু জাহেলের যে ধারণা, পাতিলের ভিতরে যে সাপটা ছিল রে, এই সাপটাকে তো আমি আগুন টুকরো টুকরো করে কেটে আগুন দিয়ে পড়িয়ে দিয়েছি, মুহাম্মদ লাঞ্ছিত হবে, মুহাম্মদ অপদস্থ হয়ে যাবে, অপমানিত হয়ে যাবে। এইবার যখন বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের নবী যখন বললেন, চাচা গো পাতিলটা একটু নামান, পাতিলটা নামানো হলো। পাতিলের ওই আপনার ঢাকনাটা যখন উল্টো করে দেওয়া হলো, এই ঢাকনাটা উল্টো করে দেওয়ার সাথে সাথে বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতে দেখা যায় পাতিলের ভিতর থেকে আমানে একটি সাপ বাড়িয়ে গেল। সাপটা বাড়িয়ে যায় সুন্দর করে বলতেছেন, ও সাপরে, তুমি কোন কওমের মানুষ একটা বারের জন্য বড়? সাপের জবাব দেওয়া হলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। নবী, আমার নাম হলো হারেসা, আমি মুসা নবীর উম্মত। আমি যখন তাওরাত কিতাবটা যখন পড়ার জন্য গিয়েছিলাম, এমন সময় তাওরাত কিতাবটা যখন আমি মুতাল্লা করাচ্ছিলাম, তখন দেখি আপনার নামটা চার জায়গায় আছিল। নবীরে, আপনার নামটা কাটা মাত্র আল্লাহ পাক আমার সাপে পরিণত করে দিয়েছে। আখিরি জামানার পয়গম্বর, যতক্ষণ পর্যন্ত আপনি মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি হারেসাকে আল্লাহ মাফ করবে না। কারণ আল্লাহ তাআলা বলেন, ক্বালু লা ইল্লাম ইরহামনা রাব্বুনা ওয়ালা ওয়া ইয়াগফির লানা লাকুনান্না মিনাল খাসিরিন। আমার প্রভুর কাছে আমি বলেছিলাম, ও প্রভু, তুমি যদি আমারে মাফ না করো গো, এমন কোন রব নাই, এমন কোন আল্লাহ নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে ক্ষমা করে দেয়। আল্লাহ রে, তুমি যদি আমারে মাফ না করো, তুমি যদি আমারে ক্ষমা না করো, আমি তো ওই দেখা যায় যে আমি তো পথভ্রষ্ট মানুষদের, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ পাকের মুসা নবী ডাক দিয়ে বললেন, হারেসারে একটা উপায় আছে, সেটা হলো কি, তুমি যদি আখিরি জামানার নবীর কাছে যদি একটা বারের জন্য মাফ চাইতে পারো, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমারে মাফ করে দেবে। ও নবী, আমি যখন আসলাম এই আবু জাহেলের বাড়ির কাছে এসে আমি প্রচন্ড ট্যাটলি হয়ে গেলাম নবী। এমন সময় আবু জাহেল আপনার কথাটা মোতাবেক করে আমাকে টুকরো টুকরো করে কেটে পাতিলের ভিতর আগুন ঝরিয়ে আমারে আগুন দিয়ে জ্বালিয়ে দিল। এইবার আবু জাহেল ডাক দিয়ে বলতেছেন, ও মোহাম্মদ, বুঝে নিয়েছি তোমার দারুণ কথাগুলো, জাদুকর মোহাম্মদ, তুমি দারুণ জাদুকর, পুরাণের সাপকে তুমি কেমন করে তাজা কইরা দিলা। তার মানে আবু জাহেল কালেমা পড়বে না। এইবার যখন আবু জাহেল যখন চলে গেল রে, এমন সময় বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হারেসা রে, এখন তুমি সাপই থাকবা নাকি মানুষে পরিণত হওয়া? এইবার হারেসা ডাক দিয়ে বললেন, ও নবী গো, সেই নবীজির নামটা তাওরাত কিতাবে, জাবুর কিতাবে, ইনজিল কিতাবের মাঝে থাকে গো, ওই নবীজির উম্মত হতে পারে, নিজেকে বড় ধন্য মনে করতাম। আল্লাহর নবী বললেন, হারেসা রে, আল্লাহ তাআলা হারেসাকে আমি মাফ করে দিলাম, হারেসাকে তুমি মানুষে পরিণত করিয়া দাও।